পূবালী ব্যাংক আমাদের যেই গাড়িটা দিয়েছে সেটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাগজপত্র আনা নেওয়ার ক্ষেত্রে যে যাতায়াত খরচটা সেটা এই গাড়িটার মাধ্যমে অনেকটা বেঁচে গেছে। এবং ফটিকছড়ি, রাউজান ওখান থেকে অনেক শিক্ষার্থীদের প্রতিদিন আসা সম্ভব হয় না, কারণ সবার আর্থিক অবস্থা সবসময় ভালো থাকে না। তো সে কারণে প্রত্যেকটা শিক্ষার্থী যাতে প্রতিদিন ভালোভাবে শিক্ষা লাভ করতে পারে ক্লাস কার্যক্রমে এসে, পরবর্তীতে আরেকটা ভালো ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা যদি পূবালী ব্যাংক করে খুব ভালো হয়। আমরা আশা করব যে পূবালী ব্যাংক এই উদ্যোগটাও নিবে।
আমি একদম ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারছি এখানে এসে। আমি অত্যন্ত আনন্দিত যে এই পূবালী ব্যাংকের সাথে আমার যুক্ত হয়েছে।
আমাদের প্রশাসনিক অনেক কাজে আমাদের সুবিধা হয়েছে, যেমন আমাদের বোর্ডে যেতে হয়, খাতাপত্র নিতে হয়, প্রশ্ন আনতে হয়, পরীক্ষার উত্তরপত্রগুলো আমাদের পাঠাতে হয়। দেখা যায় আমরা তখন ওই যে পাবলিক ট্রান্সপোর্টগুলো আমাদের ক্যাবল করতে হয়। এটা অনেক ক্ষেত্রে নিরাপত্তার জন্য কিংবা গোপনীয়তার জন্য আমাদের ঝুঁকিপূর্ণ। এই গাড়িটা দেওয়াতে আমাদের এই প্রশাসনিক কাজগুলো খুব স্মুথলি হবে এবং সেটা আমরা ভালোভাবে গোপনীয়তার সাথে কিংবা নিরাপত্তার সাথে করতে পারবো। এটা আমাদের জন্য একটা সুবিধা হয়েছে।
হাটহাজারী কলেজে আমরা স্যারদের সুবিধার্থে আমরা একটা মাইক্রোবাস দিয়েছি স্যারদেরকে। আর একটা ডিজিটাল ব্যাংকিং ক্যাম্পেইন আমরা করছি, এখানে যারা শিক্ষক প্রতিনিধি আছেন, কর্মচারী আছেন, স্টুডেন্ট আছেন, সবাইকে ব্যাংকিং সেবা দেওয়ার জন্য, পরিসরে নিয়ে আসার জন্য এই ক্যাম্পেইনটা। এছাড়াও আমরা স্টুডেন্টদের জন্য একটা চিন্তা করেছি এবং বলেছি যে আমরা একটা ল্যাঙ্গুয়েজ ল্যাব বা একটা কম্পিউটার ল্যাব করে দেবো, যেন আমাদের কমিউনিকেশন স্কিল বা ইন্টারনেটের যে পৃথিবীর যে এক পরিবর্তনটা এসেছে ইন্টারনেটে এই যুগে, সেই পরিবর্তনটার সাথে তারা যেন অ্যাকাস্টম হয়, কোপ করে। কারণ আজকে আপনি যদি বাংলাদেশের জাতিতে দেখেন, এই হাটহাজারী থেকে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় বিভিন্ন প্রথিতযশা লোকজন তৈরি হয়েছে। তো আমরা চাচ্ছি যে এইটার উত্তরোত্তর বৃদ্ধি পাক, এখান থেকে আরও উদ্যোক্তা তৈরি হোক, তাদের উদ্যোগগুলো সারা পৃথিবীতে আলোচিত হোক, তাদের মডেলগুলো সবাই এক্সাম্পল হিসেবে গ্রহণ করুক।
এবং দাসত্বের বন্দিদশা থেকে মানুষকে মুক্তিদানের লক্ষ্যে।
প্রথিতযশা ব্যক্তিবর্গের চারণভূমি হচ্ছে হাটহাজারী। এখানকার যারা শিক্ষার্থী তারা অনেক মেধাবী এবং তারা অনেক বেশি সংবেদনশীল। তারা সঠিক সময়ে সঠিক সেবা যদি না পায়, কোনো ধরনের ব্যত্যয় যদি হয়, তারা মন খারাপ করবে। হাটহাজারী কলেজের সাথে আমাদের যে দীর্ঘদিনের সম্পর্ক, সেটাকে আরও বেশি বেগবান করার প্রয়াসে আজকে আমাদের ডিজিটাল ক্যাম্পেইন বুথের মধ্য দিয়ে আমরা সবাইকে আহ্বান জানাবো, জন্ম সনদ এবং ভোটার আইডি এ দুটো কাগজ থাকলেই আমাদের আপনাদের কলেজ ক্যাম্পাসে স্যারের উদ্বোধনের পরে আমাদের অ্যাকাউন্ট ওপেনিং ক্যাম্পেইন পরিচালনা হবে।
সাথে হাটহাজারী কলেজের এই সম্পর্ক অনন্তকাল জিয়ে থাকুক।
আর হাটহাজারী কলেজের মধ্যে অনেক শিক্ষার্থী দূর দূরান্ত থেকে এসে আসে, ফটিকছড়ি, রাউজান শহর থেকে। তাদের শিক্ষার্থীদের জন্য কোনো ট্রান্সফার করার আপনার ব্যবস্থা করার পরিকল্পনা আছে কি?
এটা ওই স্টেপ বাই স্টেপ করতে হবে আসলে। যেটা হচ্ছে যে যারা দূরে থাকছে তাদের পরিবহনের জন্য, কেউ কেউ আবার হচ্ছে একটু অভাবগ্রস্ত পরিবার থেকেও এসছে, একটু দুর্বল পরিবার থেকে, তাদের অর্থনৈতিক সাহায্য। তো এগুলো আমরা গ্রাজুয়ালি আসলে একটার পর একটা স্টেপ ইনশাল্লাহ হবে।
Madam please.